গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল যাচ্ছি বরমশাইয়ের সাথে হাটে, যেখানে বেশ কিছু জামা কাপড় নিতে হবে। আর এইদিকে এখন দেখো কুয়াশায় ঘেরা রয়েছে, আজকে প্রচণ্ড কুয়াশা হয়েছে। বরমশাই আমাকে হাটে নামিয়ে দিয়ে তারপরে যাবে অফিসের কাজে। সবাই ভাবছে এখন কেন অফিসের কাজে, কারণ পোলিওর 7 দিন কাজ চলে, তো ওকে সকালবেলায় যেতে হবে। আর এখন সবাই কর্মব্যস্ততার দিনে সবাই বেরিয়ে পড়েছে। আর এই ভাইটার কাছ থেকে আমি শাড়ি নিই, তো ভাইটা বলল, দিদি তোমার যখন এত অর্ডার আসবে তাহলে লাল সাদার উপরে বেশ কিছু কালেকশানের ছবি তুলে নিয়ে যাও। তো আমি ভাবলাম ছবি তুলে লাভ কি, ভিডিওই করে নিয়ে যাই, তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো ভাই এক একটা করে আমাকে ডিজাইন দেখাচ্ছিলো, আর আমার যেগুলো অর্ডার এসেছিলো সেগুলো আমি নিয়ে নিয়েছি, আর একজনও দেখছিলেন। তো এই ভাই অনেকগুলো শাড়ি আমাকে অর্ডার হয়েছিল এই ভাইয়ের কাছে, তো ভাই আমাকে বাড়িতেই দিয়ে গেছিলো। যাই হোক, ভয়েসটা পরে দিচ্ছি বলে এই কথাটা তোমাদেরকে বলতে পারলাম। তো চলো, আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো, কারণ মিস্ত্রি দাদারা চলে আসবে, তো সেখানে আমাকে একটু কাজটা বুঝে নিতে হবে। আর এদিকে দেখো কি কি শাড়ি তুলেছে, এই শাড়িগুলোর অর্ডার আছে, তো আমাকে যেতে হবে। আর এদিকে বাড়ি ফিরে দেখি ননা মানে আমার বাবিন সাইকেল চালাচ্ছে। তো সাইকেল চালানোর নিয়ম যে কি বিচ্ছিরিভাবে চালাচ্ছে, এটা তো জীবনেও শিখতে পারবে না। তো চলো ননা কি বলছে তোমরা একটু শুনে নাও।
তুই আমার কি বাবা?
ভালো বাবা।
বা বা বলে ফেলেছিস কি বাবা?
ভালো বাবা।
না, ভালো বাবা হতে পারে না। কি বাবা?
ভালো বাবা।
যখনই জিজ্ঞাসা করা হয় তুই আমার কি বাবা, তো ও সবসময় বলবে ও আমার ভালো বাবা, কিন্তু ভালো তো বাবা না, বাজে বাবা। আমি সবসময় বলি না তুমি আমার বাজে বাবা। যাই হোক, এখানে আমাদের একটা মেহগনি গাছ আছে, তো সেই গাছের ডালগুলো প্রচণ্ড বড় হয়েছে, যেটা পাশের বাড়িতে প্রচুর অসুবিধা হচ্ছে, সেই জন্যে ডালগুলো কেটে ফেলা হচ্ছে। আর বরমশাই এখন অফিসে, আমি মিস্ত্রি দাদাকে কাজ বুঝিয়ে দিয়ে, ওরা তো ওদের মতো কাজ করছে, তারপরে আবার বাপের বাড়ি যাব, কারণ ওই অর্ডারের শাড়িগুলো তো তাদেরকে দিতে হবে। আমি বাসেই যাব। তো চলো গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কীরকম ভিড় হয়েছিল।
এই শর্ট হাতা, শর্ট হাতা কিন্তু এগুলো।
এই যে ভিড়টা দেখছো, এটা ভিড়ের হাফেরও কম। এত পরিমাণে ভিড় ছিল যেখানে আমি ওইরকম বাইরে ওরাই নিজেরাই পেতে নিয়েছিল, আর সারা ঘর লণ্ডভণ্ড ছিল। আমি একদম হিমশিম খাচ্ছি, আমি দরদর করে ঘামছি, রীতিমতো ফ্যান চালিয়ে দিয়েছি। যাই হোক, এটা করে বাড়ি এসে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এটা নেক্সট দিন সকালবেলা এই এরোপ্লেনটা বানিয়ে দিয়েছে বাবান বাবিনের বাবা, মানে হচ্ছে বরমশাই বানিয়ে দিয়েছে। তো ওরা এটা নিয়ে খেলা করছিল। ছোটোবেলার কথাগুলো ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় এরকম এরোপ্লেন বানিয়ে খেলা করেছি। তাছাড়া নৌকা, যেগুলোর কোনোটাই আমি বানাতে পারতাম না, যেটা আমার বান্ধবীরা বানিয়ে দিত। আমি এতটাই গবেট ছিলাম, তো বান্ধবীরা বানিয়ে দিলে বৃষ্টি হলে নৌকাগুলো ওই সামনে দিয়ে মানে উঠোনের সামনে দিয়ে ছেড়ে দিতাম। আর এদিকে বাবিন পাচ্ছে না, আমার মতোই ও ওরকম পাচ্ছিল না, তাই বাবান আবার দেখিয়ে দিচ্ছিল, বললো ভাই হবে হবে। আর এখন স্নান করে নিয়েছে বাবান বাবিন, তো এখানে খাচ্ছে, কারণ ঘরে তো অসুবিধা, আজকে আমার শ্বশুর শাশুড়ির ঘরে রং হবে, তো সেই জন্য এখানে খাচ্ছে। স্কুলে যাবে, আর স্কুলে গেলেই আমি নিশ্চিন্ত। তো এখানে দেখো 9:45 বাজে, আর এই ঘরের ছবিটা একটু তুলে নিলাম, কারণ এটা স্মৃতি হিসাবে থেকে যাবে আমার চ্যানেলে, সেই জন্যে। অনেকদিন তোমাদেরকে আমার পাখির ভিডিও দেখাইনি, তো এই পাখির ভিডিওগুলো বরমশাই করেছিল। ওই যে গ্রে কালারের দেখছো ককাটেল, ওটা হচ্ছে আমাদের সাথী, আর যে পাশে বসে রয়েছে ওটা ওর বর, ওর নাম নেল পালিশ। নেল পালিশ এই কারণে হয়তো ভালো নাম দেওয়া যেত, কিন্তু ওর পায়ে আমি নেল পালিশ দিয়ে দিয়েছিলাম, কারণ ও প্রথম পাখি যে হচ্ছে ডাকছিল, তো চেনার জন্য আমি নেল পালিশ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওর নাম নেল পালিশ। আর এদিকে দুজন বসে রয়েছে, ওরা ওই দড়িটা নিয়ে খেলছে, আর ওটা হিরো, আর হিরোইন মারা গেছে, তোমাদেরকে হয়তো জানাইনি। আর এইদিকে হচ্ছে ওরা ওই দড়িটা নিয়ে খেলছে, আর বর্মশাই এটা ভিডিও করেছিল। একটা টাইমে ওরা ওই দড়ির উপরে উঠে ঝুলছিল, সেই সময় ক্যামেরা অন ছিল না, সেই জন্যে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো অনেক পাখি মাঝে মারা গেছে, একবার তো কলোনিতে মারা গেল, মাঝেও আর একবার মারা গেছে। যাই হোক, সেই স্মৃতি আর মনে রাখতে চাই না। আর এটা হলো আমাদের সাথী, সাথীর দুটো বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো এখন ছোট ছোট, বেঁচে থাকলে বড় হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওই যে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। আর নেল পালিশ ভাবছে ওর বাচ্চাদেরকে নেবো কি নেবো না, সেই জন্য ও ছটপট ছটপট করছে। যাই হোক, আমরা নিয়ে কি করবো, আমরা তো আর খাওয়াতে পারবো না, ওরাই ও বাচ্চাদেরকে খাওয়াবে, তো সেই জন্য নেল পালিশ ছটপট করছে। আর সাথীর বিশ্বাস আছে যে আমরা বাচ্চাগুলোকে নেব না। তো দেখো কি কিউট কিউট মুখটা, মনে হচ্ছে না চটকে দিই। তো এটা হচ্ছে আমাদের সাথী, আর এটা হচ্ছে নেল পালিশ। চলো, অনেকদিন তোমাদেরকে পাখির ভিডিও দেখাইনি, তোমরা ভীষণ পছন্দ করো পাখির ভিডিও। আর এদিকে হিরো একাই রয়েছে, আর এখানে হিরোর একটা নাতি কি নাতনি রয়েছে। আর এদিকে হচ্ছে নীল, এর নাম নীল, আর ওর বউয়ের নাম হচ্ছে সাদা, যে সাদাটা হচ্ছে হাঁড়ির মধ্যে রয়েছে, বাচ্চা নিয়ে বসে রয়েছে। তো নীলও খুব ভালো পাখি, ভীষণ চনমনে প্রাণ উজ্জ্বল পাখি যাকে বলে। আর সাদাই যে বসে বসে দেখছে যে কি করছে, একটু ভয় পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে জাভা, এই জাভা হচ্ছে ভীষণ ভালো জুটি আর ভীষণ ভালো পাখি, যাকে প্রথম দেখায় আমার ভীষণ ভালো লেগেছিল, তাই নিয়ে এসেছিলাম। আর ও ভাবছে যে ক্যামেরা কেন করছে, ডিমগুলোর কি কোনো ক্ষতি করবে, কারণ ওরা 6টা ডিম পেরেছে, সেই জন্য তাড়াতাড়ি হাঁড়ির মধ্যে চলে গেল, ভয় পাচ্ছিল। এমনি আমাদেরকে ভয় পায় না, কিন্তু ক্যামেরা করছে ওদের কাছে ওটা অদ্ভুত লাগছে। আর এদিকে একটা হেলির সাথে একটা সাদা এখানে রাখা হয়েছে এই খাঁচার মধ্যে। আর এটা হলো স্প্যাংলো আর হলুদ, ওই যে হলুদ মতো এটা হচ্ছে ছেলে পাখি, আর ওই পাশেরটা মেয়ে পাখি। সবগুলোকে তোমাদের দেখালাম। আর হ্যাঁ, ও যে এই যে ভালোভাবে দেখালাম। আর এবার দেখাচ্ছি মুন্নু আর মুন্নিকে। স্কাই কালারের ওটা হচ্ছে মুন্নু, যার জন্ম আমাদের বাড়িতেই হয়েছিল, যাকে আমি প্রথম হাতে করে খাইয়েছিলাম। তো সেটা হচ্ছে মুন্নু ছেলে পাখি, আর এটা হচ্ছে মুন্নি ওর বউ, ঠিক আছে। এদের দুজনের মধ্যে ভীষণ মিল। যাই হোক, মুন্নু আমাদের বাড়ির পাখি, প্রথম পাখি, এবং এরকম একটা কালার প্রথম এসেছিল, তাই ওকে আমরা কখনো বিক্রি করিনি। ওর এখানে জন্ম হয়েছে, আশা করি এখানেই মৃত্যু হবে, সেই জন্য আমরা রেখে দিয়েছি। যাই হোক, এটা হচ্ছে ডায়মন্ড ডাব, যেটা হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, নিচেই এই হাঁটাহাঁটি করছে। তো চলো, অনেক পাখির ভিডিও হলো, এবার নিচে যাওয়া যাক। এদিকে হচ্ছে বাবিনের স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে এসেছে বরমশাই, আর এখন ভাত খাচ্ছে। আজকে বেগুন পোড়া করেছি, আর হচ্ছে মাছের ঝোল, আর আমি একটু দই নিয়েছি, উপরে একটু চিনি দিয়ে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ এই মিস্ত্রিদের পেছনে ঘুরতে ঘুরতে আমার নিজেরই খিদে পেয়ে যায়। আর বাবিনের খাওয়া হয়ে গেছে, এখন বাবানের স্কুল ছুটি হয়ে গেছে, ওর বাবা দিয়ে গেছে, আগেই খেয়ে নিয়েছে যেহেতু, সেজন্য ওর বাবা গেটের সামনে দিয়েই আবার অফিস চলে গেছে। আর এদিকে হচ্ছে বাবান এখন খাচ্ছে, আমি বাবানের জন্য ওয়েট করেছিলাম, বাদবাকি আমার শ্বশুর শাশুড়ি সবার খাওয়া হয়ে গেছে, বাবিনেরও খাওয়া হয়ে গেছে। আর এই যে প্লেনটা দেখছো, এটা বাবান বানিয়ে দিয়েছে ওর ভাইকে, সেই জন্য বারবার দেখছে আর বুকটা বড় করছে যে ও দেখেছো আমি বাবার থেকেও ভালো প্লেন বানাতে পেরেছি। যাই হোক, বাবিন পারছিল না বলে বলছে ভাই উঁচু করে মার, উঁচু করে মার। তো যাই হোক, এবার হচ্ছে ওরা পড়তে যাবে, তো ওরা পড়তে যাবে আর আমার শ্বশুরমশাই দিয়ে আসতে গেছে। তো আমি ভুলে গেছিলাম ক্যামেরা করতে, তাই তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে এসেছিলাম, কারণ আমি মিস্ত্রি দাদাদের ওখানে ছিলাম। তো জুম করে আমি তোমাদেরকে একটু দেখাতে পারবো পিছন দিক থেকে, কারণ অনেক দূরেই চলে গেছে, তো সেই জন্য আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওর বাবা আজকে তাড়াতাড়ি চলে গেছে, সেই জন্য ওর বাবা দিয়ে আসতে পারিনি, তাই শ্বশুরমশাই দিয়ে আসছে। আর বাবান হেঁটে যাচ্ছে আর বাবিন সাইকেলে যাচ্ছে। এবার সন্ধ্যাবেলা আমরা একটু বেরোতে হবে, কারণ রঙের কম পড়ে গেছে। শ্বশুর শাশুড়ির ঘর আজকে রং করা শুরু হচ্ছে, সেই জন্য রঙে কম পড়ে গেছে, সেই জন্য রং আনতে যেতে হবে। আর তার জন্য রঙের দোকানে চলে এসেছি। এখানে আমাদের হেডমিস্ত্রি দাদাও বসে রয়েছে, স্কাই কালারের জামা পরা, এটা হেডমিস্ত্রি দাদা। এবার তোমাদেরকে দেখাই রং কিভাবে মিক্সড করে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম এবং বরমশাই ফার্স্ট টাইম দেখলো, হয়তো তোমাদের কাছে এটা নর্মাল হতে পারে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর এত কিছু তো জানতামই না কিভাবে রং মিক্সড করে, কিভাবে রঙের সাথে আরও ডিপ কালার মিক্সড করে তারপর সেটাকে আর একটা মেশিনে দিয়ে মিক্সড করে, এগুলো সত্যিই জানতাম না, এটা আমাদের কাছে নতুনত্ব। তো সেটাই তোমাদের সাথে ভিডিও করছিলাম। আর সাদা রঙের মধ্যে উনি ওই যে মালিক তিনি ট্যাপ থেকে রং সিলেক্ট করে দিচ্ছে, মানে সিলেক্টটা আমরা করেছিলাম কিন্তু কীভাবে মিক্সড করতে হবে সেই পরিমাপটা বলে দিচ্ছে। তো সেইভাবে এটা হচ্ছে রংটা তৈরি হচ্ছে। এখানে রংটা দেওয়া হচ্ছে, তারপর আরেকটা মেশিনের মাধ্যমে সেটা মিক্সড করা হবে। তো এই সময় এসেছিলাম বলে যাই হোক এই মিক্সড করাটা দেখতে পেলাম, ভীষণ ভালো লাগছিল, নতুন অভিজ্ঞতা হলো। আর এদিকে সব কালার কটাই নিতে হবে, পিঙ্কটাও নিতে হবে, ওইদিকে ইয়েলোটাও নিতে হবে। তো এখানে হোয়াইটের সাথে একটু ডিপ পিঙ্ক মতো মিক্সড করে আমরা যে লাইট কালারটা চুজ করেছি সেটা দেওয়া হচ্ছে। আর এটা ইয়েলোর সাথে আবার বোধহয় কিছু একটা কোন কালার মেশাবে আমি বলতে পারবো না, দিয়ে আমাদের যে লাইট ইয়েলোটা চুজ করেছি সেটা তৈরি করা হচ্ছে। এরপরেও এখান থেকে রং নেওয়ার পরে একটা মেশিনে দিয়ে সেখান থেকে তারপর মিক্সড করা হবে। তো পুরোটাই আমাদের কাছে নতুন এবং আমরা ভিডিও করেছিলাম, ওনার পারমিশন নিয়েই ভিডিও করেছি। ওনাকে বলেছিলাম যে ভিডিও করতে পারবো কিনা, উনি বললেন হ্যাঁ অবশ্যই। আর এদিকে দেখো এই যে ইয়েলোর সাথে আবার কিছুটা কি মিক্সড করবে কালার জানি না, তারপরে আসবে আমাদের ওই কালারটা। আর এই যে এখানে এই দাদা সিলেক্ট করে দিচ্ছে, ইনি হচ্ছে মালিক। এতদিন ওনার নাম জানতাম না, ওনার নাম ভাস্কর ব্যানার্জি। বনগাঁয় যারা যারা থাকো অবশ্যই এখান থেকে রং নিতে পারো, একদম মানে চোখ বন্ধ করে, এবং মানুষটাও যেমন ভালো, সাথে সাথে রং নিয়ে কোনো কথা হবে না। তো চলো তোমরাও দেখতে থাকো আর আমরাও দেখতে থাকি যে কিভাবে রং মিক্সড করা হয়, তোমাদের কাছে সবটাই শেয়ার করছি। তো এইভাবে দেখো এই মেশিনের মাধ্যমে ঘুরিয়ে তবে রঙগুলোকে মিক্সড করা হচ্ছে। আর আগে যে মেশিনটা দেখলে সেই মেশিনের মধ্যে রঙগুলোকে সিলেক্ট করা হয়েছিল। তো যাই হোক, এবার হেডমিস্ত্রি দাদা বলছে কি যে এবার রঙগুলো কেমন এসেছে তুমি দেখো, একটা খুলে দেখায়। তো আমি বললাম যে দরকার নেই। তারপরে ওই দাদা বললো না, খুলে দেখাচ্ছি, দেখো তোমাদের কিভাবে রং মিক্সড করার পরে যে কালার দেখেছিলে তা চেঞ্জ হয়ে গেছে। তো সেই জন্যে উনি এইটা খুলে দেখাচ্ছিলেন। তো আমি বললাম ঠিক আছে তাহলে দেখান। আর এই হেডমিস্ত্রি দাদা এখানে বসেছিলেন, ওনাকে নিয়েই এসেছিলাম রং নেওয়ার সময়।
তো এই যে এই কৌটোটা খুলে দেখাচ্ছিল, এটার মধ্যে ইয়েলো ছিল, যে ইয়েলোটা আমরা চয়েস করেছিলাম। এই যে যেহেতু শ্বশুর শাশুড়ির ঘরে রং কম পড়ে গেছে, সেহেতু এটা এইগুলো দরকার ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে।